দীর্ঘদিন বন্ধ থাকার পর খুলে দেওয়া হয়েছে এই বাজার। এটা হচ্ছে কক্সবাজারের চকরিয়ার ইলিশিয়া গরু বাজার, যেখানে প্রতি সপ্তাহে হাজার হাজার গরু বিক্রি করা হয়। সো কোরবান উপলক্ষে সেই বাজার খুলে দেওয়া হয়েছে কিছুদিনের জন্য। আমরা সেখানে আসছি গরু কেনার জন্য। সো বিভিন্ন জায়গা থেকে আসে এই জায়গায় গরু কেনার জন্য লোকজন। ঢাকা, কক্সবাজার, চিটাগং সব জায়গা থেকেই আসে। একটা বিশেষ সুবিধা হচ্ছে এই জায়গায় কম দামে গরু পাওয়া যায়। তো এখানে কতগুলো গরু বেঁধে রেখেছে, অনেকটা দেখতে বড় বড় হাতির মতো, কিন্তু খুব কম দাম। দাম শুনে অবাক লাগলো। এই যে গরুটা দেখতেছেন, এটা একটা বড় হাতির মতো সমান, আর ক্যামেরায় কভার করা সম্ভব হচ্ছে না এই অবস্থা। মূল কথা হচ্ছে এই গরুটার দাম চাওয়া হয়েছে 4.5 লাখের মতো। অনেক বড় বড় গরু, প্রতি বছরই এই জায়গায় এরকম গরুগুলা আসে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে। আর লোকজন এখানে ক্রয় করেও সুবিধা পায়, যেহেতু অন্যান্য জায়গার চেয়ে আসলে অনেক কম দামে পাওয়া যায়। আমরা নিজেরাও আসছি এই জায়গায় গরু ছাগল কেনার উদ্দেশ্যে। সো আজকে গরু বাজারটা আমি দেখাচ্ছি ঘুরে ঘুরে। এক একটা গরু হ্যান্ডেল করতে 8 থেকে 10 জন লোক লাগে এই গরুগুলা। দেখেন এখানে ছাগল, মহিষ সব কিছুই পাওয়া যায়, তাও আবার কম দামে। আসলে বাজারটা দীর্ঘদিন বন্ধ ছিল কিছু ঝামেলার কারণে, অল্প কিছুদিনের জন্য খুলে দেওয়া হয়েছে। সো প্রচুর পরিমাণে গরু, এত গরু আমি ফার্স্ট টাইম এইখানেই দেখতেছি এই বাজারেই। অন্যান্য বাজারের কথা জানি না, যেহেতু আমরা কাছাকাছি আছি এই জায়গায়। লক্ষ লক্ষ মানুষ এবং লক্ষ লক্ষ গরু, কোটি কোটি গরু, এই অবস্থা। এখানে পা ফেলার সুযোগ নাই, সহজভাবে চলাচলের সুযোগ নাই গরুর জন্য। এখানে সব কিছুই পাওয়া যায়, গরু, মহিষ, ছাগল, বিভিন্ন ধরনের ভেড়া, দুম্বা সব কিছুই পাওয়া যায় এ বাজারে। ছোট বড় মাঝারি সব ধরনের গরু এই জায়গায় মিলতেছে এখন। কম দামে যারা গরু কিনতে চায় তারা সবাই এই জায়গায় ছুটে আসতেছে বিভিন্ন এলাকা থেকে। চকরিয়া থেকে 15-20 মিনিটের রাস্তা এই ইলিশিয়া বাজার।